না, আওয়াজে মনে হয় আপনারা বুঝেন নাই, বা আপনাদের মন ভরে নাই, বা পছন্দ হয় নাই, এর জন্য তো আওয়াজ নাই। এই অল্প কয়েকজন আওয়াজ দিয়েছেন, বাকিরা আওয়াজ দেন নাই। রাগটাক আছেন? কোনো সমস্যা আছে? কোনো ভয় আছে? 2024-এর বাংলাদেশের পরে কোনো ভয় আছে? 2024-এর স্বাধীনতার পরের বাংলাদেশে কোনো ভয় আছে? এই বাংলাদেশ হলো কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? 2024-এর স্বাধীনতার পরের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? 2024-এর পরের বাংলাদেশ হলো সুন্নাহর বাংলাদেশ। 2024-এর স্বাধীনতার পরের বাংলাদেশ থেকে ঘোষণা দিতে চাই, এই বাংলাদেশ হলো ভারতের দালাল মুক্ত বাংলাদেশ। যারা আমার সোনার বাংলাদেশের মধ্যে ভারতের দালালি করতে চায়, ওদেরকে স্পষ্ট ভাষায় জানাই দিতে চাই, এখন আর রাম ভাব নাই, এখন আর আওয়ামী লীগ টাওয়ামী লীগ নাই। সুতরাং 2024-এর স্বাধীনতার পরে কেউ যদি ভারতের দালালি করতে চায়, কেউ যদি দাদাবাবুদের দালালি করতে চায়, আমার সোনার বাংলার দিকে কেউ যদি আঘাত করতে চায়, ওই রাম বাবার দালালদের হাতকে ভেঙে দিয়ে ঝাড়ু পিটা করে বাংলার জমিন থেকে বিদায় করা হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে আওয়ামী লীগের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই অল্প একটু শোনায় রাখলাম, বাকি অর্ধেকটা জমা রাখলাম আলোচনার শেষে। আমার প্রিয় ভাই মাওলানা আব্দুল্লাহ মারুফ বারাগাতি ভাই আসার পূর্বে এক দুইটা নাশিদ আপনাদেরকে শোনাবো। সেই পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন তো হাত তুলে আবারও দেখা দেন। না, আপনার ঘরে লইয়া রইতো না। আমার কথা কি বুঝতে অসুবিধা হয় আপনাদের? তাহলে থাকবেন ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন আবার আল্লাহু আকবার বলে হাত দেখা দেন। আল্লাহ কবুল করুক, পড়েন আমিন।
একটু মোহাব্বতের সাথে আপনাদের কাছে জানতে চাই, বলেন রসুলের প্রতি মোহাব্বত ভালোবাসা আছে না নাই? এবার যদি আপনাদের কাছে জানতে চাই রসুলকে কতটা ভালোবাসেন, কি বলবেন? কতটা ভালোবাসেন? আলোচনা শুরু করব, তবে তার পূর্বে আমার এই পয়েন্ট আপনাদেরকে একটু বুঝতে হবে। এই দুইটা মিনিট আমার এই পয়েন্টটা একটু বুঝবেন, তারপরে আলোচনায় ঢুকবো ইনশাআল্লাহ। যদি আপনাদের কাছে জানতে চাই যে রসুলকে মোহাব্বত করেন কারা, বলবেন সবাই মোহাব্বত করি। যদি জানতে চাই আপনার আমার রসুলকে কতটা মোহাব্বত করেন, এক বাক্যে উত্তর দিবেন নিজের জীবনের চাইতেও বেশি। কারণ রসুলকে নিজের জীবনের চাইতে বেশি মোহাব্বত না করলে পরিপূর্ণ কামেল ইমানদার হওয়া যাবে না। এর জন্য যদি জানতে চাই কতটা মোহাব্বত করেন, বলবেন নিজের জীবনের চাইতেও বেশি। এবার যদি জানতে চাই আপনার আমার জীবনের নেতাকে, লিডারকে, আইডলকে, বিনা বাক্যে উত্তর দিবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাদের কাছে যদি আমি জানতে চাই, যেই মানুষটাকে আপনার জীবনের নেতা বানালেন, নেতা লিডার বানালেন, যেই মানুষটাকে আপনার জীবনের আইডল বানালেন, যেই মানুষটাকে আপনি জীবনের নিজের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসলেন, যদি জানতে চাই ওই মানুষটার জীবনী, আপনার আমার নেতা, আপনার আমার আইডলের লিডারের জীবনীটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কয়জনে পড়ছেন? বুঝাইতে পারিনি। রসুলকে বললেন যে রসুলকে আপনার জীবনের চাইতে বেশি মহাব্বত করেন, বললেন রসুলকে আমার জীবনের নেতা বানালাম, বললেন রসুল আমার জীবনের নেতা। যেই মানুষটাকে আমি নেতা বানালাম, যেই মানুষটাকে আমার জীবনের লিডার বানালাম, যেই মানুষটাকে আমার আইডল বানালাম, যেই মানুষটাকে আমার জীবনের চাইতে বেশি মহাব্বত করলাম, ওই মানুষটা কিভাবে রাতে ঘুমাইছে এটা আমি জানি না। যেই মানুষটাকে আমার নেতা বানালাম, আমার নেতা কিভাবে মানুষের সাথে কথা বলছে আমি জানি না। আমার নেতা কিভাবে কোরআনের দাওয়াত দিয়েছেন আমি জানি না। আমার নেতা কিভাবে মানুষকে আত্মীয়তা করেছেন আমি জানি না। আমার নেতা আমার ভালোবাসার মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিভাবে মেয়ে বিবাহ দিয়েছেন আমি জানি না। আমার নেতা আমার ভালোবাসার প্রিয় মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিভাবে বাজার করতেন আমি জানি না, কিভাবে বেচাকিনি করতেন আমি জানি না, কিভাবে বিজনেস করেছেন আমি জানি না। একটু এবার বলবেন, যেই মানুষটাকে আমার নেতা বানালাম, যেই মানুষটাকে বেশি ভালোবাসলাম, ওই মানুষটার কোনো কিছুই আমি জানলাম না, তা আমার এই ভালোবাসাটা কি সত্য না মিথ্যা? বুঝাইতে পারছি? পয়েন্ট বুঝতেছেন? তাহলে রসুলকে যদি ভালোবাসতে হয় মুখে মুখে না জীবন দিয়ে? রসুলকে যদি মোহাব্বত করতে হয় শুধু মুখের ভালোবাসার দ্বারাই যথেষ্ট, নাকি দিল থেকে জীবন উজাড় করে জীবনকে উৎসর্গ করে ভালোবাসতে হবে? রাজি আছি তো ইনশাআল্লাহ? চলেন আজকে আপনার আমার রসুলের সেই সিরাত থেকে অল্প কিছু অংশ আপনাদেরকে শোনাবো। কারণ ওই রসুলের সিরাতটা তো 63 বছরের সিরাত আধা ঘন্টা এক ঘন্টার আলোচনায় জীবনও সম্ভব না তুলে ধরা। এর জন্য রসুলের আখলাক থেকে সহিহ বুখারীর বর্ণনায় যতটুকু জানানো সম্ভব সিরাতের আলোচনা থেকে বুখারীর বর্ণনায় রসুলের আখলাকটা কেমন ছিল, চরিত্রটা কেমন ছিল, রসুল কেমন উদার মন মানসিকতার ছিলেন, কেমন ছাড় দেওয়ার মন মানসিকতা ছিলেন, এই বিষয়টা একটু বোঝাবার জন্য এই আধা ঘন্টা 40 মিনিট বা 20 মিনিট, আধা ঘন্টার একটু কম বেশি সময় আপনাদেরকে একটু কষ্ট দিব। বসতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। জানেন আপনার আমার পয়গম্বরের আখলাক চরিত্রটা কেমন ছিল জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে জানায় দেয়, ও বন্ধু, আপনার চরিত্রটাকে আমি এমন একটা চরিত্র দিয়েছি, আপনার এই খুলুকটাকে আমি এমন একটা আজিম খুলুক আমি দিয়েছি, যা দুনিয়াতে জমিনের মধ্যে, আসমানের নিচে, জমিনের উপরে আর কাউকে এই চরিত্র আমি আল্লাহ দেই নাই। রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, হাবিব আমার, আমি আপনাকে আজিম এক চরিত্র দিলাম, আজিম এক চরিত্র, যেই চরিত্র আর দুনিয়ার কোনো মানুষকে আমি দেই নাই। দুনিয়ার কোনো মানুষের আর কোনো চরিত্র, আর কারো চরিত্র এমন আজিম চরিত্র হবে না। জানো কি বন্ধু, জানো ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর সেই আজিম চরিত্রটা কেমন আশ্চর্য ধরনের চরিত্র ছিল। আপনার আমার পয়গম্বর কূপ থেকে পানি উত্তোলন করেন, একটা খেজুরের বিনিময়ে একটা কূপ থেকে এক বালতি পানি উঠায়। আপনার আমার পয়গম্বরের চরিত্রটা কেমন আজিম চরিত্র ছিল এটা বোঝার জন্য বলছি বাবা। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূপ থেকে এক বালতি পানি উত্তোলন করলে একটা খেজুর তিনি পায়। পয়গম্বরের হাত মোবারক থেকে রশিটা ছিঁড়ে গিয়ে কূপের মধ্যে বালতিরা পড়ে গেলে ওই ইহুদি এসে আপনার আমার পয়গম্বরের গালের মধ্যে একটা থাপ্পড় বসায় দিল, চড় বসায় দিল। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মানুষের হাতের মধ্যে, ইহুদির হাতটাকে মালিশ করে দেয়, ভাই আমার গালের মধ্যে থাপ্পড় দিয়েছে, আপনার হাতের মধ্যে ব্যথা লাগছে কিনা? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনার আমার পয়গম্বরের আদর্শটা, চরিত্রটা বড় আজিম এক চরিত্র, মহান। ওই মহান চরিত্রের অধিকারী মানুষটাকে অনুসরণ অনুকরণ করা লাগবে। রব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আহজাবের 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ তাআলা জানায় দেয়, গোলাম।